এই বসো বস নি তুই বস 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 দাড়ি দাড়ি করো হ্যাঁ তুমি ভালো করে বলবে হ্যাঁ আমি কি বলবো বলবে যে বোন ফোঁটা দিতে আজকে ভাই ফোঁটা দেবো না আজকে ভাই ফোঁটা একটা দিন তো সেইটি জবেদিন থেকে আমার দোকানে এসে আমাকে কিন্তু অসম্ভব ভালোবাসে এবং আমাকে দাদা বলে ডাকে একটা নিজের বোনের মত সেই ক্ষেত্রে আজকে ভাত্রী দтия ও কিন্তু সকালেই আমার জন্য আমাকে ফোঁটা দেবে বলে চলে এসেছিল

সত্যি না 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 সত্যি আমি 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 সত্যি বলছি আমি খুব খুশি না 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 আমি খুব খুশি হলাম সত্যিও আমার ছোট বোনের মতন আমাকে সত্যিও দাদা হিসাবে খুবই ভালোবাসে আজকে থেকে না তা এইরকম একটা মহৎ দিন আমরা ভাই বোন আমরা এক হয়ে গেলাম যতদিন কন্টেন্ট ক্রিয়েটার বাদ দাও আমি যতদিন আমি থাকবো আমি ওকে আমি বোনের চোখেই দেখে যাব আমি আজকে নাই সোশ্যাল মিডিয়া আছে কালকেও আসবে পশু আসবে না তেমন কিছু না সত্যি আমি ওকে আমার মায়ের পেটের বোনের মতন ভালোবাসি আমার একটা ছোট বোন যদি থাকতো তাকে যেই চোখে দেখতাম আজকে আমি আবেগে না আমি সত্যি আমার মন থেকে বলছি ওকে আমি বোন হিসাবেই ভালোবাসি আর যতদিন আমরা থাকবো আমাদের এই ভাই বোনের সম্পর্কটা থেকে যায় বোনকে দায়িত্ব করে বিয়ে দিতে হবে তো দেব তো বোনের বিয়েতে যাব বোনের বিয়েতে সব করবো গিফট আমি তো কিছু আনতে পারিনি আমি তোমাকে গিফট দেব কিন্তু তুমি এটা দিয়ে ভর্তি একদম না আমি নবই না না থাকবো যে নিতে যাচ্ছে না নিতে যাচ্ছে না দেখে আমি খুবই খুশি আজকের এই ভাইফোঁটা এটা হচ্ছে হিন্দু সমাজের জাতি বাদ জাতি ধর্ম নির্বিশেষে একটা অন্য সম্পর্ক যে ভাইফোঁটা প্রত্যেকটা মানুষের জীবনে আসে তো আমার জীবনেও আসলো সত্যি আমি খুব খুশি হলাম তো কি আর বলবো অত্যন্ত খুশি হলাম মন থেকে মন থেকে খুব একটা আনন্দ পেলাম যে আমিও আজ থেকে পাবো যে না আমারও একটা বোন আছে কিন্তু এইবার করে পিছিয়ে গেলে হবে না প্রতিবারই করতে হবে কিন্তু হ্যাঁ তো আমি বিশ্বাস করে খুব খুশি ভিডিও করে দিয়ে